জিতছেন ভাই, জিতছেন। বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের খেলায় আপনারা জিতেছেন, এদেশের মানুষকে বোকা বানানোর খেলায় আপনারা জিতেছেন।
ওই গোল হইছে না? হ্যাঁ,
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না, সিদ্ধান্ত হয়ে গেছে। এই সিদ্ধান্তের সুদূর প্রসারী প্রভাব কতটা বাংলাদেশ ক্রিকেটের উপরে, বাংলাদেশের উপরে, সেটা এই খেলার পেছনে যারা মাস্টারমাইন্ড তারা জানেন, খুব ভালো করে জানেন।
সেটা হইতে
সাধারণ মানুষ হয়তো এখনো সেটা জানেন না, বোঝেন না।
এমন কি হেল্প করে
সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে দেশপ্রেমের টোটকা তাদেরকে গিলিয়ে এই সিদ্ধান্তের পক্ষেও আপনারা জনসমর্থন পাচ্ছেন। বাংলাদেশ মাথা উঁচু রেখেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা খেলিনি, অতএব এটা বাংলাদেশেরই জয়, এমনটা গেলাচ্ছেন তো, হাততালিও পাচ্ছেন, সমকালের নায়কও হয়েছেন।
কিন্তু সহ্য বেটা
কিন্তু ইতিহাস বড্ড নির্মম, ইতিহাস আবার এই জায়গাটাতে ফিরে আসবে, এই সময়টাতে ফিরে আসবে, এবং তখন বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের ষড়যন্ত্রকারী হিসাবে, খলনায়ক হিসাবে ইতিহাসের আস্থা করে আপনাদের অবস্থান হবে, যারা এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে সামনে এবং পেছনে ছিলেন।
ও মাই গো মাই গো, বাতুল মারি লিছে রে, স্ট্রাইকার মারি লিছে।
মানুষের বুঝে উঠতে একটু সময় লাগবে, শুধু ওই সময়টুকুনি অপেক্ষা।
রাকিব নি? হ্যাঁ,
কিন্তু ভাই আপনারা জিতছেন, জিতছেন ভাই জিতছেন। এই সময়টাতে তো অন্ততপক্ষে প্রথম রাউন্ডটাতে জিতে গেলেন। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে যে খেলছে না, এর প্রভাব কতটা, এইটা শুধুমাত্র টাকা পয়সা দিয়ে পরিমাপ করা যাবে না।
গোল দিলিস রে হতে।
টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের যে পার্টিসিপেশন ফি সেইটা দিয়ে পরিমাপ করা যাবে না।
ওই
এর অনেক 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 রকম প্রভাব রয়েছে। আইসিসি বাংলাদেশকে জরিমানা করতে পারে, আইসিসি বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করতে পারে, বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের ক্রিকেট সম্পর্ক আরো বিষিয়ে উঠতে পারে, আমাদের দেশে অন্যান্য দেশের ক্রিকেট ট্যুর কমে যেতে পারে, আইসিসির রেভিনিউ আমাদের কমে যেতে পারে, আমাদের ওইখানটাতে হচ্ছে গিয়ে আর্থিক যে যোগান, ক্রিকেটের যে বিশাল যজ্ঞ আমাদের ক্রিকেট বোর্ড চালায়, সেইখানটাতে ট্যাকে টাকার টান পড়তে পারে।
শর্ট তুই রে
আমাদের এই যে ডিভিশন ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট, সারা দেশের জেলা ক্রিকেট, আর অনেক রকম ক্রিকেটীয় কার্যক্রম, শুধুমাত্র তো ন্যাশনাল টিম না, সেই সব জায়গাটাতে অর্থাভাব দেখা দিতে পারে।
আমার ভিডিও আছে,
ফলে ওভারঅল বাংলাদেশ ক্রিকেটটাই মুখ থুবড়ে যেতে পারে আইসিসির সঙ্গে বাংলাদেশের এই চূড়ান্ত রকম বিরোধপূর্ণ অবস্থায় গিয়ে যখন আমরা টি টোয়েন্টি বিশ্বকাপটা খেললাম না তার প্রভাবে।
দেখতে পেট কেন বুঝে কোন আঙ্গুল লাভ মারছে না।
কিন্তু ভাই আপনারা জিতছেন, কারণ আপনারা এটাই চেয়েছেন, আপনারা এই ক্রিকেটটাকেই ধ্বংস করে দিতে চেয়েছেন।
ওনে তোরা গোল দিলাতে
এবং সেইটা শুধুমাত্র এই মুস্তাফিজুর রহমানের ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাবে কি যাবে না, এখান থেকে শুরু হয়নি। এটা শুরু হয়েছে অনেক আগে থেকে। অনেক আগে থেকেই ফেসবুকে লেখালেখি হয় না, আপনারা দেখেন না যে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাক, আমরা বাংলাদেশের ক্রিকেট দেখি না, বাংলাদেশের ক্রিকেট এখন আর ভাল লাগে না, মাঠে আমরা আর যাই না।
সব মনে
আপনি অনেক দিন ধরেই, গত প্রায় এই ছয় মাস এক বছর সময় ধরে আপনি দেখবেন এরকম একটা ক্যাম্পেইন ফেসবুকে চলছে। আমি আমার এই প্ল্যাটফর্ম থেকে অনেকবার বলেছি, এই ঘটনাটা না, আগে আমি অনেকবার ওয়ার্ন করেছি, এইটা একটা অর্গানাইজড গ্রুপ যারা চায় বাংলাদেশ থেকে ক্রিকেটটা নাই হয়ে যাক, লাভ এই দেশের মানুষের ঐক্য নষ্ট করা।
ফরহাদ বল টাচ খেলে
এই দেশের মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে গিয়ে ক্রিকেট। এইখানটাতে কোনো রাজনৈতিক বিভাজন নেই, এইখানটাতে কোনো সামাজিক অর্থনৈতিক বিভাজন নাই, এইখানটাতে কোনো রকম সাম্প্রদায়িক বিভাজন নাই।
খেলা তো তোরা ইংলিশ
ফলে ক্রিকেট নামক এই বৃহত্তর বটবৃক্ষের ছায়াতলে পুরো বাংলাদেশ একটা একতার গান গায়, এবং সেইখানটাতে আমরা আমাদের নায়ক খুঁজে নিতে পারি।
দিছে লাল গো গোল। ও মাই ওয়ে দিছে গো,
আমাদের এইখানে একজন সাকিব, একজন মাশরাফি, একজন তামিম, একজন মুশফিক, একজন মাহমুদুল্লাহ রিয়াদরা আমাদের সামনে আদর্শ হিসাবে থাকেন।
ও ফাড়া দিছে রে, বলে তুমি খাইলো
কিন্তু আপনি দেখেননি যে এই ক্যাম্পেইনটা খুব প্রবলভাবে চলে চলছে যে ক্রিকেটাররা টাকার জন্য খেলেন, তাদের মধ্যে দেশপ্রেম নেই।
এবং এই যে জিনিসটা, পুরো জিনিসটা অনেক দিন ধরে চলছে, ক্রিকেট, ক্রিকেটার, পুরো ক্রিকেট সিস্টেমটাকে আসলে ধ্বংস করে দেওয়ার জন্য, মানুষের মনের ভেতর থেকে তুলে নেওয়ার জন্য, মানুষের আবেগটাকে উস্কে দেওয়ার জন্য এইবার তারা একটা সেই চূড়ান্ত সুযোগ পেয়েছে। কেননা বাংলাদেশের তো অনেক কিছুই গত কিছুদিনে নাই হয়ে গেছে। মানবিক বিকাশের জন্য যেই সব সাংস্কৃতিক জায়গা আমাদের করতে হয়, সেই সব জায়গাগুলো আস্তে আস্তে সব দরজা জানালা বন্ধ হয়ে যাচ্ছে না। ছিল এক ক্রিকেট, সেই ক্রিকেটটাকে যদি তারা ধ্বংস করে দিতে পারে তাহলে তারা তাদের মতো করে যে দেশ গড়তে চায় সে দেশ গড়তে পারবে। অতএব ভাই আপনারা জিতছেন, জিতছেন ভাই, জিতছেন।
ফরহাদ গোলটা দে বাদি যা।
দেশ আগে নাকি ক্রিকেট আগে, এরকম একটা আলোচনা ফেসবুকে দেখবেন। এই যে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো যাবো না, সেইখানটা তো যাবেন।
সিলভা সুন্দর শট দিছো।
বাংলাদেশের সঙ্গে খেলাকে কেন মুখোমুখি দাঁড় করাচ্ছেন?
এই এই ওই
দেশের সঙ্গে খেলা মুখোমুখি কেন? দেশপ্রেম আগে না ক্রিকেট প্রেম আগে? দেশপ্রেম এবং ক্রিকেট প্রেমকে মুখোমুখি কেন দাঁড় করাচ্ছেন? দাঁড় করাচ্ছেন, দাঁড় করিয়েছেন, কারণ আপনারা জানেন এইটাতে মানুষের আবেগ উস্কে দেওয়া যাবে, এইটাতে ক্রিকেটকে ভিলেন বানানো যাবে, ক্রিকেটারদের ভিলেন বানানো যাবে। ফলে আপনারা আপনাদের মতো করে ক্রিকেট শেষ করে দিতে পারবেন। পারবেন না? পারছেন না? সেই পথে কি আমরা হাঁটছি না? আমরা এরপরও সাধারণ মানুষ কি সেই জিনিসটা বুঝবো না? আমি অনেক দিন ধরে অনেক দিন ধরে আমি আবারও বলছি, এটা শুধুমাত্র এই যে গত প্রায় দুই তিন সপ্তাহ ধরে বিশ্বকাপ খেলতে যাওয়া না যাওয়া মুস্তাফিজুর রহমানের ইস্যুকে কেন্দ্র করে ওইখান থেকে আমি আলোচনা করছি না।
ও দিছে,
আমার পুরোনো ভিডিওতে আপনারা দেখবেন, লাইভে আপনারা দেখবেন আমি এটা নিয়ে অনেক আলোচনা করেছি।
ও দিছে,
ওই যে একটা সময় ফুটবল ফুটবল এবং ক্রিকেটকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল কেন?
ও দিছে বা, ও আইছে আবার সোহেল।
ফুটবল আর ক্রিকেট মুখোমুখি কেন? হামজা বড় না সাকিব আল হাসান বড় কেন? তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হবে কেন? স্পোর্টিং পয়েন্ট অফ ভিউ থেকে সেই আলোচনা হতেই পারে, বাংলাদেশে কোনটা জনপ্রিয় খেলা আলোচনা হতেই পারে, কিন্তু এর পেছনের উদ্দেশ্যগুলো ভালো না। পেছনের উদ্দেশ্যগুলো যে ভালো না, আমাদের ওই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কথা শুনলে এমনি আপনার কাছে খুব ভালো মনে হবে। কিন্তু আমি একটা বিস্তারিত ভিডিওই করেছি যে যিনি আজকে থেকে আরো ছয় মাস আগে গত বছরের পনেরো জুনই বলেছিলেন যে ফুটবল আমাদের লাইফ লাইন আর ক্রিকেট হচ্ছে অন্য একটা দেশের হেজিমনি আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য ক্রিকেটকে প্রাধান্য দিতে গিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলেছি। তো যারা মনে করেন এই এই প্ল্যানিং এর সঙ্গে যারা আছেন, যারা মনে করেন যে ক্রিকেটের এই অন্য একটা দেশ মানে ভারতের হেজিমনি আমাদের উপরে চাপিয়ে দিয়েছে ক্রিকেটের মাধ্যমে, ক্রিকেটটাকে তো তারা ধ্বংস করতে চাইবেনি এবং আলটিমেটলি যে মানুষের একতাকে তো তারা আসলে নষ্ট করতে চাইবেনি।
কইছে বাদ মারি দিছে রে। ওই মারছে রে গোল
এই যে আমাদের বোর্ড পরিচালক বলেন তামিম ইকবাল ভারতের দালাল এবং তিনি বাংলাদেশের সকল ক্রিকেটার তাদের ওই টাকা পয়সা তারা থেকে টাকা পয়সা ফেরত নেওয়া হবে কিনা এই জাতীয় কথাবার্তা বলে সবাইকে এত তীব্র অপমান করেন, কিছু হয়েছে তার? কিছু হবে তার? কিছুই হয়নি, কিছুই হবে না। কেননা তাদের ক্ষমতা অনেক বেশি, তাদের ক্ষমতা অনেক প্রবল।
বাদ যা, আগাও আগাও
ফেসবুকে আপনারা এই যত বা সোশ্যাল মিডিয়াতে যেসব প্রোপাগান্ডা দেখেন সেটাই কি আসল পিকচার আমাদেরকে দেয়?
আগাও, দেখা যাইব
I don't think so. আমি এখনো মনে করি বাংলাদেশের মানুষ ক্রিকেটটাকে ভালোবাসে, ক্রিকেটটাকে হৃদয় থেকে ধারণ করে।
ওই দেখা যাক, ওই শুরু।
ওই যে প্রথমে একটা আস্থায় নেয় যে আমি ভালোবেসেই এই কথা বলছি যে ক্রিকেট টিম আমাদেরকে কোন সাফল্য এনে দিয়েছে, কোন সাফল্য এনে দিয়েছে মানে এই যে পুরো জাতির একটা একতা ধরে রেখেছে, সেই সাফল্য কি যথেষ্ট না?
কি শট রে।
কোন ক্রিকেট টিম কয়টা বৈশ্বিক ইভেন্ট জিতেছে, কোন ফুটবল টিম কয়টা ওয়ার্ল্ড কাপ জিতেছে, তাহলে কি পৃথিবীর সব দেশে খেলাধুলা বন্ধ হয়ে যাবে? যারা জিতেছে তারা বাদ দিয়ে আপনারা বন্ধই করে দিতে চান, বন্ধ করে দিতে চান বলে এই জাতীয় হাওয়াই কথাবার্তা তুলে মানুষকে আসলে আপনারা উস্কে দেন এবং সেই কাজটাতে আপাতত এই পর্যন্ত গিয়ে আপনারা সফল।
পঞ্চাশ।
আমাদের যে ক্রিকেটাররা আমাদের হিরো, আমাদের ন্যাশনাল হিরো, তাদের কাছ থেকে আমরা ইন্সপিরেশন নেই, আমাদের অন্যান্য সেক্টরের সবাই, কেননা ওই একটা জায়গাটাতে আমরা পৃথিবীর অন্যদের সঙ্গে টক্কর দিতে পারি। হ্যাঁ, আমরা হয়তো বা এক নাম্বার দেশ বাংলাদেশ হতে পারেনি, কিন্তু আমরা তো বিশ্বসেরা পাঁচটা দেশ, দশটা দেশের মধ্যে বাংলাদেশ আর কোন ক্ষেত্রে রয়েছে? আমাদের একজন সাকিব আল হাসান তো বিশ্বসেরা অলরাউন্ডারের সিংহাসনে দশ বছর ধরে ছিলেন, আমরা কোথায় পেরেছি? আমাদের একজন তামিম ইকবাল, আমাদের একজন মাশরাফি, আমাদের একজন মুশফিকুর রহিম।